কীভাবে বুঝবেন আপনি বুদ্ধিমান? এক, ভীত এক গবেষণায় দেখা যায় যারা নিয়মিত নানা কারণে ভয় পায় তাদের বুদ্ধি বেশি হয়। দুই, মজার বুদ্ধিমান মানুষের রসবোধ ভালো হয়। এক গবেষণায় দেখা যায় যারা রসিক মানুষ এবং নানাভাবে অন্যদের হাসাতে পারে তাদের বুদ্ধিমত্তা অন্যদের তুলনায় বেশি। তিন, কৌতূহলী মানুষ অন্যদের তুলনায় বেশি বুদ্ধিমান হয়ে থাকে। বিভিন্ন গবেষণাতেও বিষয়টি প্রমাণিত হয়েছে। চার, অগোছালো অগোছালো মানুষ বনাম গোছালো মানুষের মাঝে এক তুলনামূলক গবেষণায় দেখা যায় অগোছালো মানুষই বেশি বুদ্ধিমান। পাঁচ, প্রায়ই কঠোর পরিশ্রমী নয়। বুদ্ধিমান মানুষ সর্বদা কঠোর পরিশ্রমী হয় না। গবেষকরা জানিয়েছেন আলসে মানুষ মাত্রই যে বুদ্ধিমান তা নয়, তবে বহু আলসে মানুষই বুদ্ধিমান। কঠোর পরিশ্রমের ক্ষেত্রে তারা সর্বদা যে সামনে এগিয়ে যায় এমনটা নয়। ছয়, লম্বা খাটো মানুষদের তুলনায় লম্বাদের আইকিউ বেশি হয়ে থাকে। দুই হাজার আট সালের এক গবেষণায় বিষয়টি প্রমাণিত হয়ে থাকে।